আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি a eight samsung একটি দোকানদার ভাই একটি ফোন নিয়ে আসছে। আর এই ফোনটা টিন খুলতে যেয়ে ফোনটা ডেড হয়ে যায়, পরবর্তীতে আমাদের কাছে নিয়ে আসে। তো আজকে এটির সমাধান দেখাবো। প্রিয় বন্ধুরা, যাদের ফোনগুলো আপডেট দেওয়ার পর ক্যামেরা চলে যায়, ডিসপ্লে সাদা হয়ে যায়, ডিসপ্লে দাগ এসে পড়ে বা বিভিন্ন জড়িত সমস্যা হয়, আইসি জড়িত সমস্যা, তারা আইসির কাজগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। Network issue, camera issue, I C থেকে যদি সমস্যাগুলো হয়ে থাকে তো আমরা এগুলো সমাধান করে থাকি। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আমাদের এখানে চলে আসতে পারেন। আর গুগল ম্যাপেও সার্চ করলে হবে আইসি সাগর, তাহলে গুগল ম্যাপ দেখেও আমাদের এখানে চলে আসতে পারবেন। তো যাই হোক না কেন, তো এই ফোনটা samsung A eight একটি ডবল টেকার চিপসেট, আজকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে সমাধান করতে হয়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন যে চিপসেটটা খুলবো, এটির পাশে কিন্তু প্রচুর পরিমাণ আঠা থাকে। এই আঠাগুলো ভালোভাবে ক্লিন করে নিতে হবে, যাতে করে সিপিইউ বা RAM খোলার সময় যাতে আশেপাশের কম্পোনেন্ট যাতে আইসির সাথে না উঠে যায়। এই জন্য আসলে গুলোগুলো আমরা কাটিং করে নিই। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই ধরনের samsung ফোনগুলো আঠা থাকে, হোয়াইট আঠা। এই হোয়াইট আঠা কিন্তু প্রচুর লেগে থাকে, এগুলো ক্লিন করাটা খুবই আস্তে আস্তে করতে হয় কাজগুলো। যাই হোক না কেন বন্ধুরা, আমরা এখানে একটু ফ্লাক্স পেজ দিয়ে ভালোভাবে আগে র্যামটা যে থাকে র্যামটা খুলে নিব। এরপরে যে সিপিইউটা থাকে সিপিইউটা খুলে নেব। তো র্যামটা খোলার জন্য নির্দিষ্ট একটা টেম্পারেচার আছে, নির্দিষ্ট টেম্পারেচার আপনাদেরকে আমি বলে দিচ্ছি, তিনশো বিশ রেখে কিন্তু র্যামটা তুলতে হবে। তো এখানে কিন্তু আমরা ভালোভাবে কিন্তু আট ন্যাপের মাধ্যমে চেষ্টা করতেছি র্যামটা খোলার। অটোমেটিকলি খুলে যাবে, কোনো তাড়াহুড়ো করা যাবে না এখানে। তো বন্ধুরা দেখতেছেন আমরা কিন্তু র্যামের ভিতরে কিন্তু আট নাইফ ঢুকিয়ে দিছি, আর অটোমেটিকলি কিন্তু আট নাইফটা কিন্তু প্রবেশ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু র্যামটা এখান থেকে খুলে নিছি। এরপরে যে সিপিইউটা থাকে সিপিইউটাও খুলে নেব। এখানে ভালোভাবে ফ্লাক্স পেজ দিতে হবে, ভালোভাবে ফ্লাক্স পেজ দিয়ে চতুর্পাশে আর সিপিইউর বাষ্প ঢুকাতে হবে। ফ্লাক্স পেজ দিয়ে বাষ্পটা ঢোকালে হয় কি, সিপিইউটা অটোমেটিকলি আঠাগুলো নরম হয় আর সিপিইউটা এখান থেকে খুলে যাবে। তবে এখানে সাবধান থাকতে হবে যাতে করে লাইনগুলো যাতে মিস্টেক না হয়। তো দেখতেছেন আমাদের কিন্তু লাইন কোনোটা মিস্টেক হয় নাই, মোটামুটি পর্যায়ে যেগুলো দুই একটা লাইন যদিও উঠে গেছে এগুলো সবই এনসি গ্রাউন্ড। যাই হোক না কেন আমরা কিন্তু এখানে এখন উইকের মাধ্যমে পুরোপুরি ক্লিন করে নিব।
প্রিয় বন্ধুরা, খেয়াল করতে হবে যাতে আমাদের যে সিপিইউটার সিপিইউটার যে লাইনগুলো থাকে এগুলো যাতে কোনো কার্বন না থাকে এবং আঠা যাতে ভিতরে না থাকে, তাহলে কিন্তু সিপিইউ লাগালে কিন্তু ফোনগুলো ওপেন হবে না। তো আমরা ভালোভাবে কিন্তু এখান থেকে আঠাগুলো ক্লিন করে নিছি। এরপরে টুকিটাকি যে কার্বন যদি থাকে কার্বনগুলো আমরা এখানে ক্লিন করে নিব। এরপরে আমরা পুনরায় সব কিছু সেট আপ করব।
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু র্যামটা এখান থেকে ভালোভাবে যে ভিতরে যে আঠাগুলো আছে আঠাগুলো কিন্তু সুইয়ের মাধ্যমে ক্লিন করে নিতেছি। আর একদম আঠাগুলো যাতে না থাকে, আঠাগুলো থাকলে কিন্তু সিপিইউর উপরে যে লাইনগুলো থাকে এগুলো কিন্তু রিভলভ ভালোভাবে হবে না। এই জন্য আমরা এখানে কিছুটা আইসি রিভলভিং পেস্ট দিয়ে নিছি। এরপরে আমরা খুবই সুন্দরভাবে কিন্তু এখান থেকে কিছুটা লাইনগুলো ক্লিন করে নিব, ঠিক আছে। এরপর সিপিইউর ভিতরের যে আঠাগুলো আছে এগুলোও ক্লিন করে নিব। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আমাদের যে বলগুলো দেখতেছেন একদমই খুবই উজ্জ্বল লাগতেছে। তো আমরা এখান থেকে হটগানের মাধ্যমে একটু হিট করে নিলাম যাতে প্রত্যেকটা বল পারফেক্ট দেখা যায়।
এখন র্যামটা এখান থেকে রিবল করে নিচ্ছি। আর র্যাম রিবল করার পর বন্ধুরা সিপিইউটা রিবল করে নিব। বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে সিপিইউটাও রিবল করে নিচ্ছি, আর সিপিইউটাও কিন্তু অলরেডি রিবল করা শেষ।
বন্ধুরা, আমরা এখানে কিন্তু অলরেডি সিপিইউতে একটু পেজ দিয়ে নিছি, এখন আমরা আইসিটা এখানে সেট আপ করে নিতেছি। তো সিপিইউটা হালকা পরিমাণ টোকা দিব, এখানে হালকা একটু ফ্লাক্স পেজ দিব, এরপরে হালকা পরিমাণ টোকা দেবো, বেশি যাতে টোকা না লাগে, কারণ যেহেতু বলগুলো ঘন। এরপরে আমরা এখানে একটু ফ্লাক্স পেজ দিয়ে র্যামটা উপরে এখানে সেট আপ করে নিব। আর র্যামটা সেট আপ করার পূর্বে একটু খেয়াল করতে হবে বন্ধুরা, ফ্লাক্স পেজটা একটু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু আইসিটা দৌড় দিতে পারে। তো এই জন্য র্যামটা এখানে সেট আপ করার আগে আমরা অবশ্যই ফ্লাক্স পেজটা একটু কম দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের পুরো পরিপূর্ণভাবে কিন্তু এখানে সব কিছু সেট আপ করা শেষ। তো চলুন আমরা ফোনটি এখন লাগাইয়ে দেখি যে ফোনটি রানিং হয় কিনা। তো এখানে পুরোপুরি আমরা ফোনটা সেট আপ করবো। আর সেট আপ করার পর আমরা দেখতে পারবো চার্জে ইন করার পর যদি লোগো আসে চার্জিং, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমরা কাজটায় সফল হয়েছি। তো এখানে কিন্তু আমরা মাদারবোর্ডটা এখন এখানে সেট আপ করে নিতেছি। এরপরে আমরা এখানে চার্জার যেটা আছে চার্জারটা ইন করব। আর ইনশাল্লাহ ফোনটা রানিং হবে, কারণ বিগত দিনে অনেক কাজ এরকম আমি করেছি। তো এখানে আমরা দেখতেছি চার্জিংয়ের আলহামদুলিল্লাহ লোগো এসে পড়েছে। তো ফোনটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ওকে হয়ে গেল। তো যাই হোক না কেন, আসলে বন্ধুরা এভাবে করে কিন্তু ডবল টেকারের কাজগুলো করতে হয় খুবই সাবধানে। আর এগুলোর যে আঠাগুলো থাকে খুবই ক্রিটিক্যাল আঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।